আজকের সেশনের বিষয় হচ্ছে আমরা কিভাবে zillow scraping করতে পারি। zillow scraping হাই ডিমান্ডের একটা কাজ। এটা আমি যতগুলো কোর্স মডিউলের মধ্যে কাজ রেখেছি তার মধ্যে সবচেয়ে ডিমান্ডেবল কাজ হচ্ছে zillow scraping. Zillow scraping আপনাদের মার্কেট রিসার্চ করে একটু দেখানো প্রয়োজন। আমি প্রত্যেকটা কাজ এখানে যে পরবর্তী যে মডেলগুলো রাখা হয়েছে প্রত্যেকটা কাজই মার্কেট প্লেস রিলেটেড। আমি যদি এখানে নতুন ট্যাবে এসে আপনাদেরকে যদি দেখাই, zillow স্ক্র্যাপিংয়ের উপরে কিন্তু এটা হচ্ছে সবচেয়ে হিডেন একটা কিন্তু ক্যাটাগরি। এটা আপনাদের হয়তো নতুন অ্যাড হয়েছে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আমি zillow scraping লিখে সার্চ করেছি এবং কম্পিটিটরটা হয়তো আপনারা দেখতে পাচ্ছেন। এখানে গিগ দিলে আপনি জাস্ট 1-1.5 মাসের মধ্যে একদম 100% অর্ডার পাবেন। এবং আমি যে এখানে যে ইনক্লুড করেছি এখানে ম্যাক্সিমাম কিন্তু আমাদের স্টুডেন্ট, বাংলাদেশ থেকে যেগুলো, এগুলো সব ম্যাক্সিমাম আমাদের স্টুডেন্ট। এরা দেখবেন কি করতেছে, I will perfect Zillow realtor scraping for real estate. Zillow এবং রিয়েলটর থেকে পারফেক্ট এটা ডেটা scraping করে দিবে। তার জন্য দেখুন কি পরিমাণে আপনারা রেজাল্ট। আমি যদি এখানে একটা গিগকে ওপেন করি, সিঙ্গেল একটা গিগকে যদি ওপেন করি, যে এটা কি এমন কি কাজ করতেছে যে $20 এর বেসিক প্যাকেজ, এখানে যদি এসে দেখি সে 200টা লিস্টিং, 2000টা লিস্টিং এখানে স্ক্র্যাপ করে দিবে। 2000টা লিস্টিং আপনাদের কাছে পান্তা ভাত মনে হবে যে এই সহজ কাজগুলো করে মানুষ এত টাকা ইনকাম করতেছে। জাস্ট আমি দেখাই দিব আপনাদেরকে। হয়তো অন রেকর্ডে সব কিছু বলা সম্ভব হবে না, আমি তারপরে আপনাদেরকে রেকর্ড অফ করে বলার চেষ্টা করব। আচ্ছা, আমি এখান থেকে নতুন যদি ট্যাবে আসি, ট্যাবে আসার পরে আমি এখান থেকে zillow.com, zillow.com, zillow.com এর মধ্যে আসি। ইন্টারনেটের অবস্থা একটু খারাপ আজকে, একটু সমস্যা হতে পারে, কারণ সন্ধ্যার পরে ম্যাক্সিমাম এই যে এখন ফাইবার লাইনে সমস্যা হচ্ছে। আচ্ছা, এই যে zillow.com, Zillow কি? Zillow হচ্ছে একটা রিয়েল এস্টেট রিলেটেড কোম্পানি। এখন রিয়েল এস্টেট জিনিসটা আসলে কি? মোট কথা যেটা যে ওয়েবসাইটগুলো, যে লিস্টিং ওয়েবসাইটগুলো, যে ওয়েবসাইটগুলোর মাধ্যমে বাড়িঘর বিক্রি এবং কেনা হয় এবং ভাড়া দেওয়া হয়, সেই ওয়েবসাইটগুলো মূলত real estate related website. Real estate মূলত বাড়ি কেনা বেচাকে বোঝায়, হ্যাঁ, ঘর বাড়িকে বোঝায়। আমরা জানি, হয়তো কেউ কেউ জানি না, বুঝিয়ে দিলাম। ওকে, এই রিয়েল এস্টেট স্কিপ ট্রেসিংটা আপনাদেরকে শেখাবো আমি। স্কিপ ট্রেসিং আস্তে আস্তে যাবো। স্কিপ ট্রেসিং কিন্তু আজকের এই পর্বতে আছে, বাট আমি স্কিপ ট্রেসিংটা আপনাদের দেখাবো না। zillow স্ক্র্যাপিংয়ের উপরে আজকের এই সেশনটা আমি A to Z আপনাদেরকে দেখাবো, যাতে মার্কেট প্লেসে এর উপরে সিঙ্গেল আপনারা গিগ দিতে পারেন, যাতে খুব সহজেই আর্নিংটা হয়ে আসে। আচ্ছা, জিলোতে আসার পরে জিলোতে দেখুন এখানে রেন্ট আছে, সেল আছে, গেট মর্গেজ, ফাইন্ড এজেন্ট। আপনি যদি বাড়ি এখানে কোনো বিক্রি করতে চান, ভাড়া দিতে চান, এই যে এজেন্টের মাধ্যমে এখানে বিক্রি করতে পারবেন, ভাড়া দিতে পারবেন। হ্যাঁ, দালাল আছে কিন্তু এদের।
এখানে এসে যোগাযোগ করলেই তারা এখানে খুঁজে দেবে। বাড়িঘর বিক্রি করার জন্য কিন্তু এখানে ওয়েবসাইট আছে, ওকে, এটা মনে রাখেন জাস্ট। আচ্ছা, এবার আমাদের কাজ হচ্ছে আমরা এখানে বাই কার্জার ধরে যে হোমস ফর সেল এইখানে আসবো। হোমস ফর সেলে এসে দেখুন এই যে এখানে দেখতে পাচ্ছি ম্যাক্সিমাম এখানে যে ইয়েগুলো বাসাগুলো আছে, এই বাসাগুলো আমরা এখানে দেখতে পাচ্ছি যে এই যে বাসার ছবি দেওয়া আছে যে এই বাসাটা এই যে ৫,৪৯,৯০০ ডলারে বিক্রি হবে, এটা এই যে এত ডলারে বিক্রি হবে, এই এত ডলারে বিক্রি হবে এই বাসাগুলো। রিয়েল এস্টেট ইন্ডাস্ট্রিতে সবচেয়ে ভ্যালুয়েবল কাজ হচ্ছে আপনার এই যে zillow স্ক্র্যাপিংয়ের যে কাজটা, যে বায়ারগুলো আপনাদের কাছে ডেটাগুলো নেবে এরা বিলিয়নার, প্রত্যেকজনের প্রপার্টি নিয়ে কাজ করে। আচ্ছা, এখানে আসার পরে আমরা যেভাবে স্ক্র্যাপিং করব, আপনাদের গত সেশনে আমি দেখিয়েছিলাম যে কিভাবে আপনারা এই যে ইনস্ট্যান্ট ডেটা স্ক্র্যাপার না সরি web scraper এই এক্সটেনশনটা কীভাবে অ্যাড করবেন। আপনারা অ্যাড অলরেডি করে নিয়েছেন আপনারা, ওকে। দেন এখান থেকে রাইট ক্লিক করে ইন্সপেক্টে আসবো আমি। ইন্সপেক্টে আসার পরে দেখুন এই যে ওয়েব স্ক্র্যাপার অপশনটা পাচ্ছি আমি, এটা কিন্তু ওই যে আমাদের যে গুগল ক্রোমের এক্সটেনশন রয়েছে ওয়েব স্ক্র্যাপার, এটার বদলতে পাচ্ছি। এটা যদি না থাকতো তাহলে কিন্তু এটা শো হতো না। হ্যাঁ, ওয়েব স্ক্র্যাপারে আসবো। এখানে আমি অলরেডি একটা সাইট ম্যাপ তৈরি করে রেখেছি, ডিলিট দিয়ে দিব। এই যে এরকম অপশন পাবেন যদি কোনো সাইট ম্যাপ তৈরি করা না থাকে। আপনারা হয়তো এর আগে ইয়েলো পেজেস ইয়ে দিয়েছেন, ওটা ইয়েলো পেজেস থাকবে, জাস্ট ডিলিট করে দিবেন। ডিলিট করলেও হবে, না করলে হবে, অ্যাড করলে হয়ে যাবে, বাট ডিলিট করলে আপনাদের পক্ষে সুবিধা হবে। আচ্ছা, এখানে ক্রিয়েট সাইট ম্যাপে এসে ক্রিয়েট সাইট ম্যাপে ক্লিক করব। দেন এখানে সাইট ম্যাপ নেম দেবো আমি। সাইট ম্যাপ নেম দিচ্ছি আমি zillow ZILLOW, আচ্ছা অনলি লোয়ার ক্যারেক্টার দিতে হবে, ZILLOW zillow, আমি আন্ডার স্কোর দিতে পারি SCRAPI and zillow scraping. এখানে স্পেস ব্যবহার করা যাবে না, হ্যাঁ, আন্ডার স্কোর ব্যবহার করতে পারবেন। আমি জাস্ট সাইট ম্যাপের নামটা বোঝার জন্য এই যে সাইট ম্যাপ নেমটা কেন দিচ্ছি, এই যে অনেক সাইট ম্যাপই তো আপনারা বিভিন্ন ওয়েবসাইট গিয়ে তৈরি করবেন, যাতে খুব সহজে আপনি ধরতে পারেন যে এই সাইট ম্যাপটা তৈরি করা হচ্ছে এই ওয়েবসাইটের জন্য। মানে এক একটা ওয়েবসাইটের লেআউট কিন্তু এক এক রকম থাকে। যেমন এর আগে আপনাদেরকে ইয়েলো পেজেস দিয়ে দেখিয়েছি, আজকে আমি zillow দিয়ে দেখাচ্ছি, নেক্সটে হয়তো এটা থাকবে না, অন্যটা থাকবে। আপনারা এই সাইট ম্যাপগুলো ডিলিট করেন না, এইভাবে রাখেন। এক একটা ওয়েবসাইটের জন্য এক এক রকম আর কি ইয়ে থাকে, এরকম রিকোয়ারমেন্ট থাকে। হ্যাঁ, আচ্ছা, অনেকেই বলেন যে পাইথনের মাধ্যমে, প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের মাধ্যমে যদি স্ক্র্যাপিং করা যায় তো সেক্ষেত্রে খুব সহজে করা যায়। এই এক্সটেনশনটা খুব বাছাই করা একটা এক্সটেনশন, পাইথনের সেম টু সেম কাজ করে দিবে। বাট এটা কাস্টমাইজেশন অলরেডি আমি দেখাইছি আপনাদেরকে। এর কাস্টমাইজেশন যে পদ্ধতিটা, আমরা জাস্ট ওই যে ওয়ার্ডপ্রেসের মতো না, কোনো প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ জানতে হয় না, আমরা ড্র্যাগ করি, এর ব্যাকএন্ডে প্রোগ্রাম হয়, এটা সেম টু সেম। বাট এটা একদম সম্পূর্ণ ফ্রি, 100% ফ্রি। ফ্রিতে একদম প্রফেশনাল মানের, একদম প্রো লেভেলের কাজ করা যায়।
আচ্ছা, এবার এই যে সাইট ম্যাপ ইউআরএল চেয়েছে, এখান থেকে উপর থেকে আমরা যে অ্যাড্রেস বারের যে ইউআরএলটা, এটা আমরা এখান থেকে নিব। জাস্ট এখানে সিলেক্ট করে কপি করে নিলাম। দেন ইউআরএলের জায়গায় এসে যদি পেস্ট করে ক্রিয়েট সাইট ম্যাপে ক্লিক করে, এখান থেকে ক্রিয়েট সাইট ম্যাপে ক্লিক করলে সাইট ম্যাপ তৈরি হয়ে গেল। এবার আমরা অ্যাড নিউ সেক্টরে ক্লিক করে এবার আমরা চেষ্টা করবো যে লিঙ্কগুলো নেওয়ার জন্য। লিঙ্ক এবং ট্যাব প্রেস করলে নেক্সট ট্যাবে আসবে। এখান থেকে আমি এখান থেকে করব কি, লিঙ্ক নেওয়ার চেষ্টা করব। উপরে লিখলাম লিঙ্ক, নিচেও লিখলাম লিঙ্ক। দেন লিঙ্কগুলো কি, মানে এগুলো কিন্তু লিঙ্ক আকারে আছে, এই ইনফরমেশনগুলো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ লিঙ্ক আকারে কিন্তু আছে। তো এগুলো লিঙ্ক আকারে থাকলে এটা আমি মাল্টিপলে ক্লিক করব, যেহেতু একটা না অনেকগুলো, এই জন্য মাল্টিপল ক্লিক করে আমি সিলেক্টে ক্লিক করব। এবার আমি ওয়ান বাই ওয়ান ক্লিক করলে দেখবেন যে এগুলো ওপেন হয়ে যাচ্ছে। এটা কিন্তু ওপেন হচ্ছে, হ্যাঁ, এই যে ব্যাক করলে ব্যাক হবে। দেন আবারও যদি এখানে ক্লিক করি, ব্যাক করি, দেখবেন যে সিলেক্ট হচ্ছে এখানে, এই যে লাল হয়ে সিলেক্ট হয়ে যাচ্ছে, এই যে সিলেক্ট হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। এই যে এটা কিন্তু স্পন্সার্ড, হ্যাঁ, স্পন্সার্ড নিবে না। এই যে যেগুলো স্পন্সার্ড এগুলো নেওয়ার দরকার নাই, যেগুলো আপনার রিয়েল রেজাল্ট আসছে এগুলোকে নেওয়ার চেষ্টা করবেন। দেখেন যে আমি যেগুলোকে লিঙ্ক সিলেক্ট করছি সম্পূর্ণ এখানে হালকা লাল কালার হয়ে গেছে, দেখতে পাচ্ছেন, রেড অরেঞ্জ যাকে বলে, রেড অরেঞ্জ কালার, হ্যাঁ, ওকে। দেন এইখান থেকে এই যে ডান সিলেক্টিংয়ে যদি ক্লিক করি আমি, এই যে ডান সিলেক্টিং ক্লিক করলাম, দেন এখান থেকে স্ক্রল করে সেভ সিলেক্টর, আমরা করব কি লিঙ্কটাকে হাইড করে দিব। কেননা আমরা স্ক্র্যাপিংয়ের সময় যখন ওই শিটটাকে নিব, শিটের মধ্যে এই লিঙ্ক এক্সট্রা একটা অপশন চলে আসবে। এমনিতেও লিঙ্ক আমাদের দিবে, তারপরেও এক্সট্রা অপশন চলে আসবে। তো এটা এই যে ফাঁকা জায়গায় ক্লিক করে হাইড করে দিব আমি। তারপরে অ্যাড নিউ সেক্টর এখানে ক্লিক করলে এবার আমরা নেব এলিমেন্ট। আপনি চাইলে অনেক নামও দিতে পারেন, এখানে ভ্যারিয়াস নামও দিতে পারেন। আমি এখানে এলিমেন্ট দিয়ে বোঝার স্বার্থে যে এটা এলিমেন্ট সেক্টর বোঝার স্বার্থে দিয়ে দিচ্ছি। আচ্ছা, এলিমেন্টটা কী টাইপের এখানে দেখুন, এলিমেন্টটা কিন্তু এখানে স্ক্রল টাইপের এলিমেন্ট হবে। আমি যদি এখানে একটা যদি ওপেন করি, মানে মাদার প্যারেন্ট আমরা সিলেক্ট করতে হবে, মানে যে ইনফরমেশনের মধ্যে সবচেয়ে বেশি এখানে ডেটা আমরা পাবো, মানে সবগুলো ডেটাই যে ইনফরমেশনের মধ্যে থাকবে, যে লিস্টিংয়ের মধ্যে থাকবে। যেমন এই যে এখানে প্রাইসিং আছে, বেডরুম আছে, বাথরুম আছে, স্কোয়ার ফিট আছে, একটা বাসার যেগুলো ডিটেলস আছে, অল এভরিথিং কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি। হ্যাঁ, এভরিথিং কিন্তু এখানে দেওয়া আছে। আচ্ছা, এটা কিন্তু হবে টাইপ হচ্ছে আমি এখান থেকে দিচ্ছি এলিমেন্ট স্ক্রল। আপনারা যখন এলিমেন্ট সেক্টরটাতে আসবেন সবসময়ের জন্য এলিমেন্ট স্ক্রল দেওয়ার চেষ্টা করবেন, that's perfect. আচ্ছা, এবার আমরা যদি সিলেক্টে ক্লিক করি, মাল্টিপলে ক্লিক করার পরে সিলেক্টে যদি ক্লিক করি, আমরা কার্সরটাকে এমন অবস্থায় নিয়ে যাব, এমন জায়গায় নিয়ে যাব যাতে ইনফরমেশন, এই যে এই ইনফরমেশনগুলো সম্পূর্ণটাই যাতে পেয়ে যায়। দেখুন যে আমরা এখানে নিয়ে গেলে দেখবেন যে ইনফরমেশন সম্পূর্ণ কিন্তু নিচ্ছে। হ্যাঁ, এই যে সম্পূর্ণটাই কিন্তু এখানে লাল হয়ে গিয়েছে। উপরের ছবিটা দরকার নেই আমার, উপরের ছবি জেনারেলি কেউ চায় না। আচ্ছা, ডান সিলেক্টিং ক্লিক করে স্ক্রল করে সেভ সিলেক্টরে ক্লিক করবো। অবশ্যই ডান সিলেক্টিং ক্লিক করতে হবে, সেভ সিলেক্টরে ক্লিক করলে আগে সেটা সেভ হবে না।
আচ্ছা, এখানে আবারও হাইড করে দিচ্ছি আমি। প্রথমে লিঙ্ক হাইড করছি, তারপরে আমি এলিমেন্ট হাইড করলাম। হ্যাঁ, ওকে। দেন এবার বাইরের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা ইনফরমেশনগুলো নেওয়ার চেষ্টা করি। প্রথমে কী আছে? প্রথমে আছে প্রাইস। প্রাইস কত দেওয়া আছে এখানে? এত। দেন প্রাইস কি এটা মাল্টিপল না, এটা সিঙ্গেল দেওয়া আছে, সিঙ্গেল লাইনে দেওয়া আছে। কি অবস্থায় আছে? এটা টেক্সট অবস্থায় আছে। এবং টাইপ এখানে টেক্সট থাকবে, টেক্সট থাকবে। এবং আমরা সিলেক্টে ক্লিক করে আমরা জাস্ট ওইখান থেকে সিলেক্ট করে দিয়ে ডান সিলেক্টিং এবং নিচে এসে সেভ সিলেক্টর, আবার অ্যাড নিউ সেক্টর, সেমভাবে আমি এখান থেকে নেব অ্যাড্রেস, অ্যাড্রেস, দেন টেক্সট থাকবে, সিলেক্ট, আমরা জাস্ট অ্যাড্রেসের এখানে এসে অ্যাড্রেস করব, then save selector, add new sector। আবারও এসে আমরা এখান থেকে এই যে আমরা বেডরুম যেটা দেখতে পাচ্ছি BED beds, beds এটা টেক্সট টাইপ না, হ্যাঁ টেক্সট টাইপ, সিঙ্গেল অবস্থায় রয়েছে, আমরা সিঙ্গেল নিয়ে জাস্ট এমন জায়গায় নিব, cursor okay fine, save selector, add new. যদি আমরা আবারও আসি এখানে বাথরুম, বাথরুম এখানে রয়েছে কয়টা? বাথরুম রয়েছে দুইটা, টেক্সট অবস্থায় রয়েছে, সিলেক্ট বাথরুম দুইটা। এই বাড়িটা কত এরিয়া, দৈর্ঘ্য প্রস্থ কত, কত স্কোয়ার ফিটের এটা, এই যে স্কোয়ার ফিট দেবো আমি, SQFT মানে স্কোয়ার ফিট। আচ্ছা, এটা টেক্সট টাইপ রয়েছে, সিলেক্ট, আমি এখান থেকে নিয়ে নিচ্ছি। আচ্ছা, ডান সিলেক্টিং হয়ে গেছে মোটামুটি। হ্যাঁ, তারপরে আরেকটা নিতে হয়, এই যে জিলোতে যখন আপনি প্রপার্টির ইনফরমেশন দিবেন, ওই প্রপার্টির একটা ইউনিক নাম্বার থাকে যেটাকে আপনার পার্সেল নাম্বার বলে। এই দেখেন, এই যে পার্সেল নাম্বার এখানে আছে, আমি শো মোড়ে যদি ক্লিক করি এই যে পার্সেল নাম্বারটা কিন্তু দেখতে পারবো আমি। আচ্ছা, সেভ সিলেক্টরে ক্লিক করে দিই, এটা অ্যাড নিউ সেক্টর, আবার এখানে আমি পার্সেল নাম্বার লিখবো PARCEL NUMBER, parcel number. Okay, এটা টেক্সট অবস্থা রয়েছে কিন্তু, হ্যাঁ এটা মাল্টিপল হবে না। সিলেক্ট করলাম আমি জাস্ট এখান থেকে এসে পার্সেল নাম্বারটা আমি এখানে ডান সিলেক্টিং ক্লিক করলাম, then save selector, okay fine.
এটা অফ হয়ে গেছে স্যার।
জি কি বলতেছেন, কে বলতেছেন?
স্যার, স্ক্রিনটা অফ হয়ে গেছে, এখন আবার ঠিক হয়ে গেছে।
না, স্ক্রিন অফ হবে কেন? আপনার হয়তো ইন্টারনেট সমস্যা। এখন দেখতে পাচ্ছেন?
জি স্যার, দেখতে পাচ্ছি।
আপনার হয়তো সমস্যা ওখানে, মিউট হয়ে যান, কোশ্চেনের সময় দিব তখন কথা বলবেন। আচ্ছা, পার্সেল নাম্বার আমরা নিয়ে নিয়েছি। বাইরে যদি আরও ইনফরমেশন চাই তো সেক্ষেত্রে আমরা আরও ইনফরমেশন এখান থেকে নিয়ে নিতে পারবো, নো প্রবলেম। আচ্ছা, এখান থেকে সম্পূর্ণ ইনফরমেশন আমরা ওকে ফাইন নিয়ে নিয়েছি। আচ্ছা, ওই যে সাইট ম্যাপ zillow scraping, ওই যে আমরা পূর্বের ন্যায় সাইট ম্যাপ zillow scraping এখানে এসে যদি ক্লিক করি, দেন এখান থেকে স্ক্র্যাপ নামে অপশন পাবো। স্ক্র্যাপে ক্লিক করে স্টার্ট scraping ক্লিক করি, ওই যে মিনি একটা ট্যাব ওপেন হবে, মিনি ট্যাব বলতে ছোটো ট্যাব, আরেকটা গুগল ক্রোমের সাব ব্রাউজার চালু হবে। এটা দেখবেন যে অটোমেটিক্যালি ডেটাগুলো নেওয়া শুরু করবে।
আর zillow মোটামুটি কিন্তু ট্রেন্ডি একটা ওয়েবসাইট, এখান থেকে আপনি সব ধরনের ডেটা পাবেন, রিপিটেটিভ ডেটা সম্পূর্ণটাই পাবেন এখানে। আমরা দেখার চেষ্টা করি স্ক্র্যাপিংটা এখানে সম্পূর্ণ দেখার চেষ্টা করি। এই যে স্ক্র্যাপিং হচ্ছে, এবং আমি যদি এখানে এসে রিফ্রেশ দেই, এখানে রিফ্রেশ দেই, দেখতে পাচ্ছেন এই যে এগুলো কিন্তু ওয়ান বাই ওয়ান এখানে স্ক্র্যাপিং হচ্ছে। ওকে, 2-3 হাজার স্ক্র্যাপ করা কোনো ব্যাপার না, সহজে এটা ইয়ে হয়ে যাবে। তো আমি এখানে ক্যান্সেল করে দিচ্ছি, আর নিচ্ছি না, ক্যান্সেল। রিফ্রেশ করি, আরও হয়তো কটা ডেটা আসবে এখানে, দেখতে পাচ্ছেন আসছে যে কয়টা ডেটা, একটা দুইটা তিনটা আসছে। হ্যাঁ, বাকিগুলো নিয়ে নিই আমি। আচ্ছা, এখন এখান থেকে ক্লিক করে আমি জাস্ট করবো কি এক্সপোর্ট ডাটা, এক্সেলে নিয়ে নিলাম। আর যদি আমি এটাকে, আমি যেহেতু অনলাইন ব্যবহার করি, অনলাইন এক্সেল মানে ডক্স, আপলোড করে দিই, drive new file upload zillow scraping. আমরা যদি রিসেন্টে ক্লিক করি আমরা সেই ফাইলটা দেখতে পারবো এখানে, ডাবল ক্লিক করে দিই। I hope যে আপনাদের দেখতে কোনো প্রবলেম হচ্ছে না। এখানে স্ক্র্যাপিং অর্ডার, এটা তাদের প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ, ক্যান্সেল করে দিই, ডিলিট। আমাদের এখানে প্রবলেম করছে কোথায় দেখছেন, এই যে পার্সেল নাম্বার এখানে প্রবলেম করছে, যেহেতু স্ক্রল করে পার্সেল নাম্বার নিতে হয়, তো সেক্ষেত্রে পার্সেল নাম্বারে এই প্রবলেম করে ফেলছে। তো আমরা ওটাকে ফিক্স করতে পারবো, যেহেতু এটা প্রথম কাজ দেওয়া হচ্ছে আপনাদেরকে। আপনারা করবেন কি একটা পেজের মধ্যে, জাস্ট সিঙ্গেল পেজের মধ্যে, এই যে এখানে একটা পেজের মধ্যে যতগুলো রেজাল্ট আছে সম্পূর্ণ রেজাল্টটাকে আপনি স্ক্র্যাপ করতে পারবেন। অথবা আরও পেইড এক্সটেনশন আছে, পেইড এক্সটেনশন দিয়ে কাজ করতে পারেন। যেমন আরও এক্সটেনশন আছে, আমি যদি দেখাই যে এটাই zillow scraper লিখে যদি সার্চ করি, যে এইগুলো কিন্তু পেইড, হ্যাঁ এগুলো পেইড। এই যে অ্যাড ক্রোমে ক্লিক করলাম, অ্যাড এক্সটেনশন, এগুলো যে প্রো ভার্সন আছে কিন্তু, বাট আমি যেটা আপনাদেরকে দেখালাম এটা সবচেয়ে সহজ এবং কাস্টমাইজেবল। আপনি চাইলে এটা খুব সহজেই কাস্টমাইজ করে ব্যবহার করতে পারবেন।
এই যে এখানে লগ ইন করতে হয় কিন্তু, হ্যাঁ, লগ ইন করে কন্টিনিউ, ওয়েট করি লগ ইন হওয়া পর্যন্ত। হ্যাঁ, লগ ইন হয়ে গিয়েছে। এবার যদি আমরা জিলোর সার্চ রেজাল্টের মধ্যে আসি, এভাবে করতে পারবেন আপনারা। আপনার অনেকের অনেক বাইরের ডিমান্ড থাকে যে কয়েক লক্ষ ডেটা একসাথে নেবে, তো সেক্ষেত্রে আপনারা ওইভাবে কাজগুলো করে ফেলতে পারবেন। এখানে যদি ক্লিক করি এখন, এই স্টার্ট এক্সট্রাক্টিংয়ে ক্লিক করলাম আমি, এই যে এক্সট্রাক্ট হবে এখন রেজাল্টগুলো, এই যে 41টা রেজাল্ট এক্সট্রাক্ট হয়ে গেছে। বাট আমি এক্সপোর্ট করতে পারবো হচ্ছে 25টা এক্সপোর্ট করতে দেবো, বাকিগুলো হচ্ছে আমরা ইয়ে করতে পারবো। ওই আনলিমিটেড এক্সপোর্টে যদি ক্লিক করি আমি এখানে, এই যে কিনতে হবে, তাদের মান্থলি প্যাকেজ কিনতে হবে, 7 দিনের আপনার ট্রায়াল দিবে, বাট এটা কিনতে হবে। আমি যেটা আপনাদেরকে দেখালাম এটা মোটামুটি খুব ভালো লেভেলের একটা এক্সটেনশন, খুব সুন্দরভাবে কাজ করে ফেলতে পারবেন। তো আপনাদের কাজ হচ্ছে নেক্সট টাইমে আপনারা নেক্সট প্র্যাকটিসে, হয়তো গত প্র্যাকটিসে আপনারা ওইভাবে করেন নাই, নেক্সট প্র্যাকটিসে আপনাদের কাজ হচ্ছে প্রত্যেকটা পেজকে, বিশেষ করে 1 নম্বর পেজকে আপনারা সুন্দরভাবে করে নেবেন।